মোটর বাইকের আবিষ্কার কোন দেশে হয়েছিল? Option A Netherland, option B Japan, option C England, option D চীন। সঠিক উত্তর ইংল্যান্ড। ইংল্যান্ডে প্রথম মোটর বাইকের আবিষ্কার হয়। কোন ফল খেলে আমাদের বয়সের ছাপ দ্রুত পড়ে না? অপশান এ বেদানা, অপশান বি কলা, অপশান সি আঙুর, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তর বেদানা। বেদানা খেলে আমাদের বয়সের ছাপ দ্রুত পড়ে না। ভারতবর্ষের ভোটার কার্ড প্রথম চালু হয় কত সালে? অপশান এ 1947 সালে, অপশান বি 1951 সালে, অপশান সি 1963 সালে, অপশান ডি 1971 সালে। সঠিক উত্তর 1963 সালে। 1963 সালে প্রথম ভোটার কার্ড চালু হয়। মধুর সঙ্গে কোন পাতা গুঁড়ো করে খেলে দীর্ঘদিনের কাশি খুব দ্রুত পালিয়ে যায়? অপশান এ তেজপাতা, অপশান বি নিম পাতা, অপশান সি বেলপাতা, অপশান ডি থানকুনি পাতা। সঠিক উত্তর তেজপাতা। মধুর সঙ্গে তেজপাতা গুঁড়ো করে খেলে দীর্ঘদিনের কাশি সেরে যায়। চা খাওয়ার আগে জল না খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে? Option A sugar, option B ulcer, option C jaundice, option D migraine. সঠিক উত্তরটি হলো আলসার। চা খাওয়ার আগে জল না খেলে আলসার হয়।